আসসালামু আলাইকুম ভাই বোনেরা, পিঠা মেলার পার্ট 2 ভিডিওটি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো এতক্ষণ যারা স্কুল হচ্ছিল আর যারাকে স্কুল থেকে বের করে নিয়ে কিন্তু পিঠা মেলাতে চলে আসলাম। তো স্কুল থেকে বের হয়ে যারাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম যে পিঠা মেলার দোকানগুলো, তারপরে বলছিলাম যে তুমি কোন কোন পিঠা খাবে সেটা দেখো, চয়েস করো, তারপর তোমাকে কিনে দেওয়া হবে। কিন্তু আমার মেয়ের পিঠাপুলির কোনো আকর্ষণ নাই। ও দেখছে যে ফুচকার দোকান বসেছে, তো ফুচকার দোকানে কিন্তু ও চলে এসেছে। যদিও কিন্তু যারা ফুচকা খেতে অনেক পছন্দ করে, আর এখানে হোমমেড ফুচকাগুলো এত মজা ছিল, টকটাও যেরকম মজা ছিল সেরকম ফুচকাটাও অনেক মজা ছিল। তো ওকে ফুচকা কিনে দিলাম। তো প্রথমে অল্প করে নিয়েছিলাম যে দেখি খেয়ে তারপরে আমরা আবার অর্ডার করব, কিন্তু বিশেষ করে ফুচকাগুলো এত মজা হয়েছিল। তো এই তো যারা খাচ্ছে, যদিও আমার মেয়ের অবস্থা আজকে খুবই খারাপ। কিসের জন্য খারাপ বললাম, ওর সামনে দাঁতগুলো পড়ে গিয়েছে, ও কিছুই খেতে পারছে না, একটু একটু করে খাচ্ছে। যাই হোক, তো এদিকে থেকে যারাকে ফুচকা কিনে খাওয়ানোর পরে আসলাম কিছু পিঠা কিনতে। তো এখানে আমার এই যে নকশি পিঠাগুলো খুবই ভালো লাগে, এটা আমি যদিও বানাতে পারি না, তবে আমি খেয়েছি অনেক আগে, কিনে খেয়েছি, অনেকে খাওয়াইছে। তো আজকে প্রথমে একটা নিলাম, দেখি কেমন মজা হয়। তবে যারা এটা পছন্দ করে না ও আমাকে দিয়ে দিচ্ছে। তো খেয়ে দেখলাম এটা অনেক মজা। তারপরে আর একটা দোকানে চলে আসলাম। এখানে এসে আমার এই পিঠাগুলো অনেক আকর্ষণীয় লেগেছে, তো এখান থেকে একটা নিয়ে নিলাম, সেটাও মা আমি মিলে খাচ্ছি। তো দেখেন আমার মেয়েটা খেতে পারছে না তাদের জন্য। যাই হোক, এদিকে আবার কেকের দোকানে আসলাম, মেয়ে কেক খাবে। তো এখন যেদিকেই যান না কেন কেকের ছড়াছড়ি, ভাইরাল কেক বলে কথা। তো যারাকে দেখাচ্ছিলাম তুমি কোন কেকটা খাবে, তো ও সবসময় চকলেট না ভ্যানিলা, এই যে গোলাপি রঙের এই কেকগুলো ও পছন্দ করে, তো ওকে এই কেকগুলোই কিনে দেওয়া হলো। তারপরে এই যে এখানে এই কেকগুলো দেখছিলাম, কিন্তু দামটা একটু বেশি ছিল। যাই হোক, পিঠা চিটা কিনে আমরা কিন্তু বাসায় চলে আসলাম। আর আমি আমার জন্য নিয়ে নিয়েছি গরম গরম চিতই পিঠা আর ভর্তা। তো আমি এখন এই গরম গরম চিতই পিঠাতে ভর্তা খাবো, কারণ এটা আমার প্রিয় একটা খাবার। আর এখানে শুটকির ভর্তা আছে, ধনিয়া পাতা ভর্তা আছে, আর একটা কি যেন ভর্তা, সেটাও ভালো লেগেছে। তো আমি একটু খাচ্ছি। আর যারা তো এটা খাবে না, যারা এটা ঝাল ঝাল পছন্দ করে না, ও ওদিকে পিঠা কেক খাচ্ছে, তারপরে পিঠা একটু একটু করে ট্রাই করছে। যাই হোক, আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই একটু কমেন্ট করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর যত চেষ্টা আপনাদের জন্যই। সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা রইল, সবাই আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।